১২ই এপ্রিল হুনুমান জয়ন্তি 2025, আপনার জীবনে আসছে মোক্ষম সুযোগ। আর্থিক সংকট থেকে মুক্তি থেকে শুরু করে আপনার জীবনের শত্রুপথ মা লক্ষ্মী গণেশজির আশীর্বাদে, আপনার হনুমানজির আশীর্বাদে হবে সংকট না। এই সুযোগ মিস করলে 2025 সালে আর পাবেন না এই সুযোগ। ১২ই এপ্রিল হুনুমান জয়ন্তি, এই দিন আপনি যদি আর্থিক সংকট থেকে বেরিয়ে আসতে চান, আপনি যদি আপনার ইকোনমিক ক্রাইসিস থেকে বেরিয়ে আসতে চান, আপনি যদি আপনার ইকোনমিক পরিস্থিতি ডেভেলপমেন্ট করতে চান, অবশ্যই 100% গ্যারান্টি সহকারে আপনাকে কিন্তু এই টোটকা অ্যাপ্লাই করতে হবে। কী করবেন? হুনুমান জয়ন্তী ১২ই এপ্রিল, ওই দিন সকালবেলা স্নান সেরে নতুন হলুদ রঙের যে কোনো বস্ত্র পরে নিন। তারপর হনুমান মন্দিরে যান, গিয়ে চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে নিন আর হনুমানজিকে অর্পণ করুন। আর একটি তামার পাত্রে কিছুটা চামেলির তেল, কিছুটা মেটে সিঁদুর নিয়ে নিন, ভালো করে গুলে সেটা লাল কাপড়ে ভালো করে সিঁদুরটা মাখিয়ে হনুমানজিকে অর্পণ করুন। 100% গ্যারেন্টি আপনার জীবনে আর্থিক ক্রাইসিস থেকে আপনি মুক্তি পাবেন। আর যারা শত্রুতে ভরপুর হয়ে আছেন, চারিদিকে শত্রু ছেয়ে আছে, তারা অবশ্যই ছোলা এবং গুড় এবং লাড্ডু, মতিচুরের লাড্ডু এই দিন হনুমানজিকে অর্পণ করুন। নিশ্চিতভাবে আপনি শত্রুর থেকে মোকাবিলা করতে পারবেন, শত্রু আপনার থেকে দূরে যাবে। ১২ই এপ্রিল হনুমান জয়ন্তীর এই টোটকা যদি আপনি কোনোভাবে মিস করেন, ২০২৫-এ আর্থিকভাবে আপনাকে কেউ বাধাগ্রস্ত থেকে আটকাতে পারবে না। আর্থিকভাবে দারুণ সাফল্য পেতে অতি অবশ্যই ১২ই এপ্রিল হুনুমান জয়ন্তীর দিন এই টোটকাটা অ্যাপ্লাই করুন। অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক কষ্টের মধ্যে আছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু কোনোভাবেই আর্থিক সফলতার মুখ দেখেননি, তারা একবার হলো মাত্র ২৫০১ টাকার বিনিময়ে আজই বাড়িতে বসে ধারণ করে ফেলুন অষ্ট ধনলক্ষ্মী কবচ। এই কবচ আপনাকে এবং আপনার পরিবারকে মা লক্ষ্মীর কৃপা এবং আশীর্বাদ পেতে সর্বতোভাবে সহায়তা করবে। মনে রাখবেন, ঋষিরাজ শাস্ত্রীর টোটকা শুধুমাত্র আপনাকে নয়, আপনাকে এবং আপনার পরিবারকে সর্বতোভাবে সব দিক থেকে প্রোটেক্ট করবে। এই টোটকার একটাই কাজ, আপনার জীবনটাকে উন্নত করা, আপনার লাইফস্টাইলকে ভালো রাখা। শুধুমাত্র আমি ভালো থাকবো তাই নয়, সবাইকে ভালো রাখবো, সবাই মিলে ভালো থাকবো, এটাই হোক আমাদের জীবনের এক এবং একমাত্র লক্ষ্য। অবশ্যই ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর হনুমান জয়ন্তীর দিন অতি অবশ্যই কিন্তু হনুমান চালিসা পাঠ করতে ভুলবেন না। হনুমান চালিসা পাঠ করলে কিন্তু সংকটমোচন হনুমানজি আপনার উপরে কৃপা দৃষ্টি দেবেন এবং আপনার জীবনে থাকা সমস্ত সংকট, সমস্ত দুর্ভোগ কিন্তু নিমেষেই উধাও হয়ে যাবে। হনুমান মন্দিরে দেওয়া ছোলা, গুড় এবং মতিচুরের লাড্ডু যেটা আপনি প্রসাদ হিসেবে দিয়েছিলেন, সেটা কিন্তু কখনোই বাড়িতে আনবেন না। হনুমানজির থেকে অন্য কোনো প্রসাদ বা যে কোনো ফল ঠাকুরমশাইয়ের থেকে চেয়ে বাড়িতে নিয়ে আসুন। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি কিন্তু অতি সহজেই কেটে যাবে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবারও পরবর্তী এপিসোডে। ততক্ষণ জয় মা তারা, জয় গুরু বামদেব বাবা।